দশহরা উপলক্ষে শান্তিপুরের বিভিন্ন গঙ্গার ঘাটে পালিত হচ্ছে গঙ্গা দেবীর আরাধনা প্রাচীন প্রথা মেনে এদিন ভোর থেকে শত শত মানুষ ভিড় করেন গঙ্গার ঘাটে স্নান করেন পূর্ণ লাভের আশায় এই পবিত্র দিনে গঙ্গাদেবের পুজো দিতে বহু মানুষ গঙ্গার ঘাটে উপস্থিত হন গঙ্গা মায়ের উদ্দেশ্যে ফল মিষ্টি প্রদীপ ও পুষ্প নিবেদন করেন এই গঙ্গা পুজোকে ঘিরে শান্তিপুরের বিভিন্ন ঘাটে বসেছে বড় সড় মেলা শান্তিপুর স্টিমার ঘাট বড় বাজার ঘাট থেকে নৃসিংহপুর ঘাট সহ একাধিক স্থানে আজ দেখা গেল উৎসবের রঙিন আবহ মেলায় স্থানীয় হস্তশিল্প খেলনা খাবার দাবার নাগুর তোলা বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনা আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রয়েছে এই মেলায় শান্তিপুর সহ জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত মানুষ অংশগ্রহণ করেছেন তাদের মুখে উৎসবের উচ্ছ্বাস এবং ধর্মীয় আবেগের মেলবন্ধন ছিল স্পষ্ট পুলিশ প্রশাসনের তরফ থেকেও ছিল কড়া নজরদারি আইন শৃঙ্খলা বজায় রাখতে বিভিন্ন ঘাটে মোতায়েন ছিল সিভিক ভলেন্টিয়ার পুলিশ বাহিনী মেলার স্থানগুলোতে স্বাস্থ্যবিধি মানার নজর দেওয়া হয় ধর্মীয় ভক্তি ও সামাজিক আনন্দ এই দুয়ের মিলনে গঙ্গা পুজো পরিণত হয়েছে এক বিশেষ সাংস্কৃতিক উৎসবে শান্তিপুরের মানুষ আবারও প্রমাণ করলেন ঐতিহ্য ও ভক্তির সঙ্গে আনন্দের মিলনই আমাদের সমাজের আসল পরিচয় নদিয়া থেকে জগন্নাথ মন্ডলের রিপোর্ট সানভি নিউজ বাংলা মানুষের সাথে মানুষের পাশে বিভিন্ন পাড়ার থেকে এসে এখানে পুজো করে বিভিন্ন পাড়ার থেকে এসে পুজোটা করি এই শান্তিপুরের লোক এখানে শান্তিপুরের বাইরে থেকে আসে শান্তিপুরের বাইরে থেকেও লোকজন পুজো দিতে আসে এখানে কাম্রুজোটা কত বছর আমাদের পুজোটা আমাদের পুজোটা আমরা আমাদের পুজোটা দীর্ঘদিন পরে বন্ধ হয়েছিল যে যে কোনো কারণে আবার চালু করেছি তিন বছর এই কতগুলো পুজো হচ্ছে এখানে এখানে সাতটা পুজো হয় এছাড়া আমাদের স্টিমার ঘাটে হয় আমাদের ঘাটে পুজো হয় আমাদের দূর্তিপাড়া ঘাটেও পুজো হয়ে থাকে শুধু আমাদের গঙ্গা পুজো নয় গঙ্গা পুজোর সঙ্গে মনস্কৃতিও এই সময় হয় এবার শান্তিপুরে বিভিন্ন ঘাটে ঘাটেই পুজো হয় এবং আমাদের যে আমাদের বিভিন্ন প্রান্ত থেকে আজকে শুধু শান্তি নদীয়া নয় তেমন পশ্চিমবঙ্গ থেকেও আমাদের এই আজকের দিন এই দিনে স্থানীয় পুলিশ প্রশাসন তাদেরও সহযোগিতা থাকে আমাদের এই জ্ঞান বিপদ ঘাটকে চিহ্নিত করে প্রচুর মানুষের সমাগম হয় মানুষ আসছে মোটামুটি পঞ্চাশ ষাট হাজার মানুষের সমাগম এখানে হয়েই থাকে মেলা কত দিনের মেলা মেলা একদিনের মেলা কখন থেকে সুরাগম শেষ হয় হ্যাঁ হলে আমাদের মেলাটা শেষ হয়ে যায় রাত্রি অবশ্যই পাওয়া যায় মেলা থেকে দেখবেন অর্ধারণ বসে আছে বিভিন্ন কারুকার্য শিল্প চিনিয়ে করে আপনাদের কোন পাড়া এটা এটা আমাদের মাঠ পাড়া চব্দ জেলা মাঠ পাড়া আর এই জায়গাটার নাম এই জায়গাটার নাম বড়বাজার ঘাসটি আপনার নাম কি আমার নাম সাগর সরকার